চার তারিখের যে বর্ষাটা বর্ষাটা হতে চলেছে আমাদের ভারতবর্ষের রাজস্থান, গুজরাটে ভারী বর্ষা এবং পূর্ব রাজস্থান সহ মধ্যপ্রদেশ সেখানে ভারী বর্ষা হবে। আমাদের দিকে কিন্তু চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ হালকা থেকে মাঝারি বর্ষা থাকবে, ভারী বর্ষা থাকবে না। এবং একাধিক এরিয়া যেটা আমি আপনাদেরকে দেখালাম। এছাড়া যেটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আমাদের ইন্ডিয়ান মেট্রোলজির রিপোর্ট, সেখানে পাঁচ তারিখে যে বর্ষা হওয়ার সম্ভাবনাটা রয়েছে সেটা বিশেষ করে মধ্যপ্রদেশ পশ্চিম এবং গুজরাট ভারী বর্ষা, রাজস্থান একাধিক এরিয়ায় জল বেশি হবে গুজরাটের দিকে পাঁচ তারিখে। আমাদের দিকে বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে জল হবে না পাঁচ তারিখে, উত্তরবঙ্গেও সেভাবে বৃষ্টি হচ্ছে না। আমাদের পঁচিশ পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট এরিয়ায় জল হলেও আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকবে না সেটা আগামী পাঁচ তারিখে। এবং আমাদের দক্ষিণবঙ্গে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হলেও ভারী বর্ষার ইন্টেন্সিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবং এক্সট্রিমলি হেভি রেনফল যেটা হবে সেটা বারবার আমি বলছি, সেটা বিশেষ করে আমাদের হেভি রেনফল যেটা রয়েছে সেটা পূর্ব রাজস্থান, কঙ্কন, গোয়া, এছাড়া মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাটের এরিয়াতে কিন্তু ভারী বর্ষার ইন্টেন্সিটিগুলো আমরা দেখতে পাচ্ছি। ছ তারিখের বর্ষা যেটা দেখা যাচ্ছে গুজরাটে ভারী বর্ষা হবে, আমাদের পশ্চিমবঙ্গে ছ তারিখে বর্ষা কম হবে, ভয় পাওয়ার কিছু নেই, না হবে ঝড়, না হবে বেশি বৃষ্টি, খুবই কম বর্ষা থাকবে। আসামে বর্ষা থাকবে, আমাদের পশ্চিমবঙ্গে ছ তারিখে খুব একটা জল হচ্ছে না, কম থাকবে বৃষ্টি। এবং গুজরাট কিংবা রাজস্থান কিংবা মধ্যপ্রদেশ কিংবা উত্তরাখণ্ড একাধিক এরিয়া ভারী বর্ষা রয়েছে, কর্ণাটক এবং আমাদের কোস্টাল মহারাষ্ট্র এরিয়া, মুম্বাই, পুনে, সৌরাষ্ট্র এরিয়াতে, কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র এরিয়াতে ভারী বর্ষার ইন্টেন্সিটিগুলো কিন্তু রয়েছে। এছাড়া যেটা আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের বর্ষা যেটা হবে সেটা বিশেষ করে সেই রাজস্থানের বর্ষা বেশি, অর্থাৎ আগামী দিনগুলো রাজস্থানে ভারী বর্ষা লাগাতার, রাজস্থান গুজরাট, রাজস্থান গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান গুজরাট, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়া এই যে উত্তর পশ্চিম ভারতটাই জল হবে বেশি আগামী দিনগুলো। আমাদের পশ্চিমবঙ্গের বর্ষাটা অনেকটাই কম হচ্ছে, ছ তারিখ, সাত তারিখ, পাঁচ তারিখ, চার তারিখ খুব একটা জল নেই, ক্লিয়ার? আজকে উত্তরবঙ্গের দিকটা বৃষ্টির ইন্টেন্সিটি রয়েছে, আগামী দিনগুলো আমাদের পশ্চিমবঙ্গে জল সেভাবে হবে না, বারবার বলছি জল সেভাবে হবে না। আগামী তিন চার দিন ওয়েদারটা ভালো যেতে চলেছে, বৃষ্টিটা কম থাকবে, দু এক জায়গায় হলেও সব জায়গায় জল কিন্তু হবে না। ওকে, শোনা যাচ্ছে ঠিকঠাক? দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকলেও আগামী দিনে বৃষ্টি কিন্তু হচ্ছে না, শুধুমাত্র উত্তরবঙ্গের দিকটা হালকা মাঝারি বর্ষা থাকলেও দক্ষিণবঙ্গে সেভাবে আমরা জল পাবো না। আগামী দিনে জল বেশি হবে গুজরাট, জল বেশি হবে রাজস্থান, জল বেশি হবে মধ্যপ্রদেশ, জল বেশি হবে উত্তরপ্রদেশের একাধিক এরিয়া, এছাড়া কঙ্কন, গোয়া, মুম্বাই এইসব এরিয়া কোস্টাল এরিয়াগুলোতে জল বেশি, বাকি জায়গায় কিন্তু জল নেই, জল খুব কম হতে চলেছে।
বিহারের অবস্থা ভালো নয়, বিহারে ভালো একটা জল হচ্ছে না, আগামী দিনে জল কমে যাবে। এবং যেটা দেখা যাচ্ছে আট তারিখে আমাদের একাধিক এরিয়া বৃষ্টি কিন্তু হবে, সেটা খুবই কম। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতে, ছত্তিশগড়ে জল হতে পারে, ওদিকে গুজরাটে জল হতে পারে একাধিক এরিয়ায় জল, বাকি জায়গাগুলো সেভাবে জল পাবো না। তবে সেই পাহাড়, উত্তরাখণ্ড এবং সেই আমাদের হিমাচল প্রদেশ, এই যে এরিয়াগুলোর ওপরে একটা ভালো বর্ষার ইন্টেন্সিটি আট তারিখ পর্যন্ত রয়েছে। কবে পর্যন্ত? আট তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে, যেটা আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি। আট তারিখ পর্যন্ত এই বর্ষার ইন্টেন্সিটিগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এছাড়া আমি যেটা আপনাদের বারবার বলছি, যে বর্ষার ইন্টেন্সিটিগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ এখানে আমরা যেটা আজকের যে বর্ষার ইন্টেন্সিটি এবং মনসুনের ট্রাপ, যেটা আমি আপনাদেরকে বললাম যে মনসুনের ট্রাপটা কোথায় রয়েছে সেটা আর একবার দেখাতে যাই। ঠিক এইভাবে এই যে লাল কালারের লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক মনসুনের ট্রাপটা কিন্তু এখানেই রয়েছে। এখানেই কিন্তু বৃষ্টিগুলো বেশি হতে চলেছে এবং সেটা বিশেষ করে এই এরিয়াগুলো যেখানে জলটা কিন্তু আগামী দিনে বেশি বৃষ্টির সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে একটা ভালো বর্ষা কিন্তু এই এই এরিয়াগুলোর মধ্যে কিন্তু হতে চলেছে। অর্থাৎ রাজস্থান সহ মধ্যপ্রদেশ এবং আমাদের ছত্তিশগড় সহ উড়িষ্যার একাধিক এরিয়ায় জলগুলো বেশি হবে। আমাদের দিকটা কিন্তু বৃষ্টি সেভাবে নেই, এই এরিয়াগুলোর ওপরে বেশি কিন্তু বৃষ্টি আসছে। আগামী দিনের বর্ষাগুলো কিন্তু আমাদের এই এরিয়াগুলোর বেশি আসছে। রাজস্থান সহ গুজরাট সহ মুম্বাই কোস্টাল নিয়ে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের উপরে বৃষ্টিগুলো আমাদের বেশি আসবে। হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড একাধিক এরিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনাগুলো এই এরিয়াগুলোর উপর রয়েছে এবং উড়িষ্যায় হালকা মাঝারি থাকলেও এই বর্ষাগুলো কিন্তু এরকমই হবে। আর আমাদের নর্থ ইস্টে এইসব জায়গাগুলো যেগুলো আমি দেখাচ্ছি, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, হালকা থেকে মাঝারি বর্ষার ইন্টেন্সিটিগুলো থাকবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের আমাদের পশ্চিমবঙ্গে আগামী তিন দিন সেভাবে কিন্তু জল হবে না। আগামী তিন দিনের বর্ষাগুলো ভীষণ কম হতে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া, যেটা আমি বারবার দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের একাধিক এরিয়াতে কিন্তু আমাদের সেভাবে কিন্তু জল হবে না, যেটা আমি দেখতে পাচ্ছি। এবং রাতের বর্ষা আমরা একাধিক এরিয়ায় যখন আমাদের এই ট্রাপ, বিশেষ করে monsoon trough mean sea level continuous to pass Bikaner, Jaipur, Dhamua, Pendra Road, Sambalpur centre well mark low pressure area over north west Bay of Bengal of north Odisha coastal, hence the southward to east central Bay of Bengal. It is very important trough and very important for heavy rainfall intensity in this trough are going from this area this area. Okay, তো এখানেই কিন্তু আমাদের জলগুলো বেশি হতে চলেছে, বাকি বৃষ্টি কিন্তু আমরা কিন্তু দেখতে পাবো না। আজকেও রাতে আমরা দেখতে পাচ্ছি রাজস্থান সহ এখানে মেঘ জমেছে এবং উড়িষ্যাতে কিন্তু মেঘ জমেছে এই ট্রাপের উপরে। পশ্চিমবঙ্গের শুধুমাত্র উত্তরবঙ্গের দিকটা বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু হবে না। দক্ষিণবঙ্গের বৃষ্টি ভীষণ কম, মানে রাতে দু এক ফোঁটা কলকাতাতে পড়লেও সেভাবে জল কিন্তু হবে না কোথাও। উত্তরবঙ্গের দিকটা আজকে রাতে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের একাধিক এরিয়াতে, বাকি জায়গায় কিন্তু জল নেই। এবং তাপমাত্রাটাও আমরা দিনের বেলার তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি গরম আমরা দেখতে পাচ্ছি এবং রাজস্থানের দিকটা আমরা তাপমাত্রা কিন্তু একাধিক এরিয়া বেশি দেখতে পাচ্ছি, তার ফলে লো প্রেশারটা বেশি ডেভেলপ হচ্ছে, ডব্লিউডি বেশি অ্যাক্টিভ হচ্ছে। এখানে ডব্লিউডিটা রয়েছে এই মুহূর্তের বড় আপডেট, এবং যার ফলে এই এরিয়ার উপরে আমাদের বিশেষ করে সোমালি এবং পশ্চিমের বায়ুগুলো এসে এখানে কিন্তু আমাদের বেশি ডিস্টারবেন্সটা করছে এবং আমাদের ওই রাজস্থানের ওপরে কিন্তু বেশি বর্ষাটা আমাদের ডেভেলপ করছে। গুজরাট এবং রাজস্থানের ওপরে একটা ভালো বর্ষা এই এরিয়াগুলোর উপর হতে চলেছে। আরাবল্লী পর্বত এখানে খাড়া রয়েছে, আরাবল্লী পর্বতের ইম্প্যাক্টটা এবছর উল্টো প্রভাব পড়ছে। আরাবল্লীর পূর্ব ঘাটের থেকে আরাবল্লীর পশ্চিম ঘাটে বর্ষা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে ডব্লিউডির সেই পশ্চিম দিক থেকে হাওয়া এসে আরাবল্লীতে ধাক্কা খেয়ে রাজস্থানে ভারী বর্ষা চলছে। এটা একটা ভূগোলটাকে পাল্টে দিয়েছে এবছরের মনসুন। আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এভাবে যেটা আসছে আরাবল্লীতে ধাক্কা খেয়ে সে এভাবে মুভ করছে, তো এভাবে বর্ষাটা কিন্তু এতে খুব কম হচ্ছে, খুব একটা হচ্ছে না। আর যেটা আমাদের বিশেষ করে সাইক্লোনিক সার্কুলেশনের যে রেসগুলো সেগুলো এইভাবে এইভাবে মুভ করছে, এইভাবে এইভাবে মুভ করছে, তো সেখানে পশ্চিম থেকে এইভাবে কিন্তু মুভ করছে হাওয়াগুলো, এইভাবে কিন্তু হাওয়াগুলো মুভ করছে হামেশা। তো সেখানে আমাদের দিকটা কিন্তু খুব একটা যে মেঘ আসছে তা কিন্তু নয়। আমাদের দিকটা মেঘ আসলেও উত্তরপ্রদেশে গরম রয়েছে, বিহারে গরম রয়েছে, আবহাওয়াটা অনেকটাই শুষ্ক করে তুলছে। তো আমাদের দিকে খুব একটা কিন্তু বৃষ্টি হচ্ছেই না। তো একটা বড় ইম্পর্টেন্ট যেটা, আমাদের দিকে বর্ষা আগামী চার দিন বর্ষাটা কমে যাওয়ার সম্ভাবনা, আমাদের দিকে বর্ষাটা কিন্তু বাড়বে না। তাপমাত্রার যে পজিশন যেটা দেখা যাচ্ছে আগামী দিনে আমাদের দিকে বর্ষাগুলো চার দিন আপাতত কম বর্ষা হচ্ছে, তবে সাত তারিখ, আট তারিখ, ন তারিখে একটা ঘূর্ণাবর্তর জেরে বৃষ্টি কিন্তু থাকবে, সেটা হালকা থেকে মাঝারি, সেটা কিন্তু বেশি জল হবে না। এবং আপনাদেরকে এটাও আমি দেখিয়েছি যে সেভেন ডেজ রেনফলের ট্রাম আমরা যেটা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর আইসল্যান্ড, সেটা সে ন তারিখ পর্যন্ত জল হবে এবং আসাম মেঘালয়ে যেটা আমাদের হালকা থেকে মাঝারি বর্ষাগুলো দেখতে পাবো। এছাড়া গঙ্গার ময়দান পশ্চিমবঙ্গের এরিয়ায় আপাতত দু তিন দিন বৃষ্টিটা কিন্তু কম হচ্ছে, তারপরে একটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তার বেশি কিন্তু রেন হবে না। পাঞ্জাবেও বর্ষা কমছে আগামী দিনে, হিমাচল প্রদেশে বর্ষা কমবে, জম্মু কাশ্মীরের বর্ষা কমবে, রাজস্থানের বর্ষাগুলো কমবে না। পূর্ব রাজস্থানে ভারী বর্ষা আগামী তিন দিন রয়েছে। এছাড়া পূর্ব রাজস্থান এবং পশ্চিম রাজস্থানের অবস্থা আগামী তিন দিন ভারী বর্ষার ইন্টেন্সিটি। গুজরাট, রাজস্থান সহ একাধিক এরিয়ায় ভালো জল হবে। তো রাজস্থানের বর্ষা মিনিমাম আট ন তারিখের পরে কমবে, তার আগে কমবে না। গুজরাটের বর্ষাও কিন্তু আমাদের যেটা দেখা যাচ্ছে আট তারিখ পর্যন্ত ভারী বর্ষা, গুজরাটে আট তারিখ পর্যন্ত ভারী বর্ষা, বাট পশ্চিমবঙ্গের জলটা কিন্তু কম। এবং যেখানে বন্যা ল্যান্ডস্লাইডের ইম্প্যাক্টগুলো আমরা পড়তে চলেছি হিমাচল হিমাচল প্রদেশের একাধিক এরিয়া, সেখানে কিন্তু বর্ষার ইন্টেন্সিটিগুলো বেশি হওয়ার ফলে ল্যান্ডস্লাইডের সম্ভাবনাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। ছাম্বা, কাংরা, কিংরুর, কুলু, লাহুল এবং মান্ডি এবং সিমলা এবং সিমৌর ডিস্ট্রিক্ট এবং আপনার সোলান এবং জম্মু কাশ্মীর একাধিক লাদাখ এরিয়া এবং আমাদের জম্মু এবং আমাদের যেটা দেখছি সাম্বা এবং উত্তরাখণ্ডের চামোলি, দেরাদুন, উত্তরকাশী একাধিক এরিয়া কিন্তু বেশি জলের ফলে ল্যান্ডস্লাইড হতে পারে আগামী চব্বিশ ঘন্টার অ্যালার্ট করা হচ্ছে। কি কথা বললাম বুঝতে পারলেন? তো এগুলো কিন্তু মোটামুটি আপডেটগুলো রয়েছে। এবং যেটা আমি দেখতে পাচ্ছি বর্ষা আগামী দিনে গুজরাটের দিকটা আট ন তারিখে জল থাকবে। এছাড়া আমাদের পশ্চিম আমাদের পশ্চিমবঙ্গের বর্ষার যে আপডেট, এই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনের জেরে যেটা আপকামিং রেন আমরা যেটা দেখতে পাচ্ছি এবং আপনাদের কমেন্ট, অনেকে কমেন্ট করেছো, সেটা আমি আপনাদেরকে অলরেডি বলেছি। এবং যে কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি এখানে সুশান্ত মণ্ডল,
সবাইকেই বলছি, রাতে কিন্তু একাধিক এরিয়ায় জল রয়েছে এবং আমাদের কালকে সকাল থেকে নটা দশটা এগারোটা বারোটা থেকে একাধিক এরিয়ায় জল থাকবে। এই মুহূর্তের কারেন্ট আপডেট যেটা দেখা যাচ্ছে, কলকাতার দিকটা বর্ষা পড়া শুরু হয়ে গেল। আমি বলেছিলাম বারোটা থেকে শুরু হয়ে যাবে, তাই কলকাতার দিকটাও বর্ষা পড়া এই মুহূর্তে শুরু হয়ে গেছে এবং এটা ধীরে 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 উত্তরের দিকে সরবে বৃষ্টি। উত্তর চব্বিশ পরগনা, নদিয়াতেও বর্ষা আসছে, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এগুলো সবই হালকা বর্ষা পাবেন আজকে। ওকে, সকালেও বৃষ্টি হলেও সেগুলো হালকা থাকবে, হালকা মাঝারি বৃষ্টি আগামী আমরা দেখতে পাবো চার তারিখে এবং পাঁচ তারিখ ছ তারিখ বৃষ্টি ভীষণ কম থাকবে। তবে উত্তরবঙ্গে পাঁচ ছয় সাত আট নয় দশ ভারী বৃষ্টি থাকবে এবং আগামী দিনে নিম্নচাপ আসছে বারো থেকে পনেরো একটা বর্ষা থাকবে। ওকে, গুড নাইট, ভালো থাকবেন, টাটা।